বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকের প্রতিবেদনে আপনারা দেখতে পারবেন মাশাআল্লাহ কোয়ালিটির বিগ সাইজের বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর, মডার্না, মুন্ডি, মুন্ডির ভিতরে আনকমন কিছু কালেকশন, শোকিং, আদার্স আরও অন্য অন্য মানে ফেন্সি কবুতরগুলো ইনশাল্লাহ আজকের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। আর মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি তারপর সর্বোচ্চ কোয়ালিটির কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা আজকের প্রতিবেদনে নিতে পারবেন। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ একদম পুতুলের মতো দেখতে সুন্দর বিগ সাইজের ফ্লোর টাচ বডির মুন্ডিয়ান কবুতর। ইনশাল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। সম্মানিত দর্শক, দেখতেই পারতেছেন মুন্ডিয়ানের ভিতরে হোয়াইট বার, এক আশ্চর্য কালার হোয়াইট বার মুন্ডিয়ান ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ কোয়ালিটির। এটা কিন্তু বাচ্চা সহ আছে, আপনার বাচ্চা সহ চাইলে বাচ্চা সহ নিতে পারবেন। এছাড়া মডার্না কবুতরের ভিতরে বিভিন্ন কালার কোয়ালিটির মডার্না কবুতর ইনশাল্লাহ ভাইয়ের কাছে আছে, আজকে আপনারা নিতে পারবেন। আর আসছি আপনাদের সবাই সুপরিচিত খামারি সজীব ভাইয়ের কাছে। আর সজীব ভাইয়ের এই সপ্তাহের নতুন যে চমৎকার কালেকশনগুলো আছে সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখাবো। আর মুন্ডিয়ানের ভিতরে কিন্তু বিভিন্ন কালারের মুন্ডিয়ান পাবেন আপনারা আজকে, বিশেষ করে ইয়েলো কালারের মুন্ডিয়ান দেখার মতো বিগ সাইজ, মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের এবং সর্বোচ্চ কোয়ালিটির ইয়েলো কালারের মুন্ডি কিন্তু ভাইয়ের কাছে আজকে আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দেখেন আজকে মুন্ডিয়ানের বিভিন্ন কালারের মুন্ডিয়ান, কত বড় বড় সাইজ, মাশাআল্লাহ কোয়ালিটি একদম মুন্ডি সাইজের বিশাল বড় ব্লু বারলেস স্টেচার কবুতর দর্শক দেখতে পারতেছেন, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। মডার্না দেখেন, বিভিন্ন কোয়ালিটির মডার্না কিন্তু ভাইয়ের কাছে আজকে পেয়ে যাবেন। আর মুন্ডির ভিতরে আজকে আপনারা খুব সুন্দর সুন্দর মুন্ডি পাবেন, সিঙ্গেল মুন্ডিও ভাইয়ের কাছে আছে, সেগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালেকশন করছে আপনাদের জন্য আজকে। যাই হোক দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা খামারি ভাইয়ের সাথে, সজীব ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি।
দেখছেন।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ আজকে কালেকশন তো খুব সুন্দর সুন্দর কালেকশন করছেন ভাই।
আজকে ঘর ভরা কবুতর ভাই, আনাচে কানাচে কোনো জায়গায় খালি নেই।
জি জি, আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এবং খামারের কোনো অংশ আজকে বাকি রাখে নাই। যদি আমি একটু দেখাই দর্শকদের, আজকে হিউজ পরিমাণ কালেকশন দর্শক দেখতে পারতেছেন পুরো খামার জুড়ে মাশাআল্লাহ অনেক বড় বড় কবুতর কালেকশন করছে এবং বিগ সাইজের হিউজ পরিমাণ। দর্শক আমরা ভিডিওতে ইনশাআল্লাহ সবগুলোই দেখানোর চেষ্টা করব। তো সজীব ভাই, ঠিকানা মোবাইল নাম্বারটা আগে।
জি ভাই। ঠিকানা বড় বড় মতো কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা, আর ফোন নাম্বার 01624460119। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব করা আছে।
দ্বিতীয়বার দেখতে চাইলে ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর সবচেয়ে খুশি আমরা দুজনেই যে যদি সরাসরি খামারে আসেন, দেখেন দেখে শুনে আপনার পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নেন।
অবশ্যই
সেক্ষেত্রে আপনারা আসবেন, সে আসার যেটা খরচ সেটা কিন্তু অবশ্যই ভাই আপনারা অবশ্যই ৫,০০০ টাকার উপরে যে কবুতরগুলো নেবেন সেখান থেকে ভাই ৫০০ টাকা ডিসকাউন্ট করে দেবো প্রতি জোড়াতে।
500 টাকা না, আরো ডিসকাউন্ট করে দেবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ। তো ভাই শুরু করে তাহলে নাকি কিছু বলবেন না দর্শকের উদ্দেশ্যে ভাই?
হ্যাঁ, তেমন কিছু বলার নাই, জাস্ট একটাই কথা বলার ভাই, অনেকজনে আছে কবুতর অ্যাডভান্স করে কবুতর মানে আপনারা ভুলে যান, আমরা জিনিসটা ভুলি না ভাই, আমরা কিন্তু আপনাদের ফোন দিই।
জি জি জি,
আপনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন যে কবুতর কেনার পর যত তাড়াতাড়ি নিতে পারেন।
যত দ্রুত পারেন, হ্যাঁ যত দ্রুত পারেন ডেলিভারিটা নেওয়ার জন্য।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে ভাই, তাহলে শুরু করি। সম্মানিত দর্শক, ভিডিওর সাথে থাকুন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতেছি কি কবুতর ভাইয়া?
মনের।
মোরহেড।
জি
মোরহেড কবুতর এখানে আছে 3 পিস।
জি, দুই পিস মাদি এক পিস নর।
আচ্ছা, 2 পিস মাদি আছে, 1 পিস নর আছে।
জি,
আচ্ছা, তো ফেদার মেদারের জন্য দেন না, হাঁটা চলাও কষ্ট এদের। আর এই যে সামনে যে দুইটা আছে এটা কি জোড়াটা?
এই দুটো জোড়া আর পিছনেরটা মাদি।
আর পিছনে যে সিঙ্গেল একটা আছে ওটা হচ্ছে মাদি।
জি জি জি
তিনোটাই হচ্ছে রানিং। আচ্ছা, 3 পিস, 2 পিস মাদি, 1 পিস নর, সবগুলোই রানিং বয়সের। দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই, জোড়াটা যদি কেউ নেয় জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 4000, আর সিঙ্গেল মাদিটার দাম পড়বে ভাই 2000।
আচ্ছা আচ্ছা, 3 পিস একসাথে
তিন পিস একসাথে নিলে মাত্র আজকে দাম থাকবে 4500 টাকা।
4500 টাকা, 2 মাদি 1 নর।
জি
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, যার যেভাবে সুবিধা হয় অবশ্যই ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিও জুড়ে সাথে থাকুন দর্শক, আরও অনেক কবুতর আছে ইনশাল্লাহ আমরা দেখাবো।
জি ভাই।
ম্যাকপাই পটার, ইয়েলো কালারের না রেড কালার?
জি, ম্যাকপাই পটল। জি, রেড কালার, রেড কালার ভাই, প্যারেন্টসও আছে।
এটা রেড কালারের, ধরেন ভাই। হ্যাঁ, এটা বাপ মা আছে নাকি?
জি, বাপ মাও আছে
আচ্ছা আচ্ছা, তো এই যে বাচ্চা দেখতেছি কয় ফেদার বয়স ভাই?
ভাই, জিরো ফেদারের।
জিরো ফেদারের বাচ্চা। দাম চাচ্ছেন কত ভাইজান?
জি ভাই, মাত্র আজকের জন্য 1500।
একদম কত থাকবো ভাইয়া?
আমি প্যাকেজ দিয়ে দিই, একটা প্যাকেজ আছে
আচ্ছা, প্যাকেজ সহকারে নিলে অবশ্যই দর্শক কমে নিতে পারবেন। প্যাকেজটা ভাই দিচ্ছে, প্যাকেজে থাকবো কি ভাই?
ইয়েলো কালারের লাহোরি,
ইয়েলো কালারের লাহোরি। এটা কি বাচ্চা না রানিং?
এগুলো বাচ্চা ভাই।
এটাও বাচ্চা না, জিরো ফেদারের বাচ্চা।
জি, জিরো ফেদারের।
তো দেন ভাই আরেকটা দেন, আমরা দেখি। এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চাটা নাকি? এই দুই জোড়া হলো বেবি, জিরো ফেদারের বাচ্চা, ইয়েলো কালারের দুনো জোড়াই, ইয়েলো কালার আর রেড কালারের।
জি জি জি
ভাই এই বাচ্চাটি কত থাকবো?
জি ভাই, ইয়ে লাহোরি বেবিগুলো নিলে 1000 টাকা।
আচ্ছা, তাহলে 2500 টাকা আসতেছে দুই জোড়া।
জি, 2000 টাকা ভাই।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন? একদম 2000 টাকা।
জি
এই দুই জোড়া বাচ্চা পাবেন একদম 2000 টাকায়। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন 1000 টাকা করে পার জোড়া। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা গ্রেবার এক জোড়া সিরাজি না লাহোরি ভাই?
ভাই, দুইটাই মাদি ভাই, লাহোরি ভাই।
দুইটাই মাদি, লাহোরি কবুতর, দুইটাই হচ্ছে মাদি। তবে সামনে ডানে যে মাদিটা দেখতেছেন এই মাদিটা সম্পূর্ণ সুস্থ সবল, এবং বামে যে মাদিটা আছে এই মাদিটার একটা চোখে
আজকে একটার দামে দুইটা দেবো ভাই। একটা চোখে এক চোখ নষ্ট ভাই।
কানা, মানে নষ্ট, সমস্যা আছে, ডিম বাচ্চা 100% আছে।
জি, কিন্তু ডিম বাচ্চা 100% ভাই। জি
আজকে তাহলে একটা মাদির দামে আরেকটা মাদি পাচ্ছে দর্শক নাকি?
জি জি ভাই, মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা।
তো কত থাকবো ভাই মাদি? মাত্র দুই মাদি, দুই মাদি পাচ্ছেন মাত্র 2000 টাকায় আর 2000 টাকা।
জি, ওই একটা নিলেও 2000, দুইটা নিলেও 2000। জি
আশা করি দর্শক আপনারা মাদিগুলো সংগ্রহ করে নেবেন। এটাই তো শেষ ভাই নাকি?
জি ভাই।
সিরাজি দেখতেছি, রেড কালারের সিরাজি দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই।
ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি
বয়স তো রানিং ভাই না?
জি, বয়স রানিং ভাই,
রানিং কবুতর। আচ্ছা, লাল কালারের সিরাজি অনেক সুন্দর, বড় সড়ো সাইজ। কত চাচ্ছেন ভাইজান জোড়াটা?
মাত্র 2000 ভাই।
একদম ভাইয়া
যান আজকে লাগা দিয়ে দিলাম মাত্র 1700 টাকা। যান 1700 টাকা বরাবর দেন।
মাত্র 1700 টাকা বরাবর। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে 4 পিস কবুতর আছে। তার ভিতরে একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে লাক্ষা কবুতর, এক ফ্যান্টাল আছে, আর একটা হচ্ছে এখানে স্পেঞ্জেল মডার্না, এবং আছে সাথে বন্টিনেট।
ফ্যান্টাল ভাই, মডার্না। জি
একটা হলো ব্ল্যাকলেস নাকি ব্ল্যাক কালারের, আর একটা হচ্ছে একটু grey colour, Red colour.
জি, red. জি
আচ্ছা আচ্ছা, তো এইখানে ভাই যে চারটা আছে, ও ভাই ওর মারতে আছে, এই চারটা একসাথে দিলে যা হয় আর কি, দুই চারটা একসাথে দিলে যা হয় মারামারি করে সিঙ্গেল সিঙ্গেল কবুতর।
জি ভাই, আর ওই বেশি লাভালাভি দেবে।
আচ্ছা ভাই, এখন এখানে নর কটা মাদি কটা একটু বলেন তো ভাই।
জি ভাই। ভাই এখানে ফ্যান্টালটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি, এটা বয়স কম, মাত্র 7 পর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কত বলতে ভাই? 7 ফেদার আছে।
জি, মডার্নাটা নর, আর বন্ডিনের জোড়া আছে।
আর বাকি যে তিনটা আছে ভাই, মডার্নাটা নর, বন্টিনেটের জোড়ায় এটা মাদি।
রেড স্টেনসিলটা এটা মাদি। জি, আর ব্ল্যাকটা নর।
আচ্ছা, আর এই যে ব্ল্যাক যেটা আছে এটা হলো নর।
জি,
আচ্ছা, এই ব্ল্যাকটা হচ্ছে নর আর রেডটা হলো মাদি। তার মানে এখানে একটা মাদি কনফার্ম আছে আর তিনটা নর আছে এখন মোটামুটি, এই তো?
না তিনটা নর না, ফ্যান্টালটা মাদি হওয়ার সম্ভাবনা ভাই।
আচ্ছা, এটা নর মাদি এখনো কনফার্ম না, আমরা নরের হিসাব করে দিলাম না, দাম কমাই দেবো ইনশাল্লাহ। ভাই দামটা বলেন তো ভাই।
জি ভাই। ভাই প্যাকেজ নিলে দাম পড়বে আজকে একদম মাত্র 3000 টাকা।
প্যাকেজ নিলে মাত্র 3000 টাকা নিতে পারবেন এই 4 পিস।
জি
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে ফোন দিবেন, দামটা ভাই বলে দিব ইনশাল্লাহ।
জি ভাই।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে দানবের মতন সাইজের বিশাল বড় বড় 4 পিস শৌকিং নাকি ভাই?
জি ভাই,
4 পিস শৌকিং দেখতে পারতেছেন। তার ভিতরে গ্রে বার লেস, না সরি গ্রে বার, গ্রে বার লেস না, গ্রে বার ভাই, কালার ময়লা হয়ে রয়েছে না, গ্রে বার কালার আইছে, হ্যাঁ ব্লু বার।
গেরে বার না না ব্লু বার ভাই, ময়লা হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই ব্লু বারটা হচ্ছে কি মাদি বললেন, আর বাকি যে তিনটা দানব সাইজের দেখতেছেন এই তিনটা হচ্ছে নর কবুতর, এবং সবগুলার বয়সই তো রানিং নাকি?
শুধু এটা মাদি আর তিনটা নর। জি জি
সবগুলোই হচ্ছে রানিং। এই যে দেখেন এই তিনটা হচ্ছে নর আর এই একটা হচ্ছে এখানে মাদি, সবগুলাই রানিং। ভাই প্যাকেজে এই চারটা কবুতর দাম বলে দেবেন একসাথে, কয় টাকা রাখবেন ভাইজান?
জি ভাই, প্যাকেজে নিলে একদম চারটা 4000 টাকা দেন।
কি কন ভাই? মাত্র 4000 টাকা, আরও কমাই দিলেন, একদম 3500 টাকা আপনারা এই 4 পিস দানব সাইজের শৌকিং পাচ্ছেন, একটা মাদি তিনটা নর।
আচ্ছা যান আজকে লাগে একদম 3500, একদম 3500 ভাই।
আর যদি সিঙ্গেল কেউ নিতে চান অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কথা বলে আলোচনার মাধ্যমে আপনারা কমিয়ে নিতে পারবেন, কিন্তু একসাথে প্যাকেজে নিলে কমে নিতে পারবেন। মাত্র 3500 টাকায় পাচ্ছেন আপনারা এই 4 পিস বিগ সাইজের শৌকিং। ভাই প্রমিনিয়ান পটার ব্ল্যাক কালারের, একদম নর মাদি মাশাআল্লাহ, অনেক বড় বিগ সাইজের ভিতরে ব্রিডিং মোডে আছে দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই। জি ভাই।
সামনে হচ্ছে মাদি, আর এই যে বিগ সাইজের দেখতেছেন এই হচ্ছে নর।
জি ভাই।
রানিং ভাই, ডিম বাচ্চা করা।
জি রানিং ভাই। জি ভাই একদম 2500 টাকা ভাই।
কত চাচ্ছেন ভাইজান? ভাই ফেদার লেগে দিয়ে হাঁটতে পারে না, ফেদার কেটে দিতে হবে।
ভাই ওই যে নরে ফেদারে পাড়া দিয়ে রাখে ভাই,
হ্যাঁ এই যে দেখেন দর্শক কত বড় বড় ফেদার, এই ফেদারের জন্য কিন্তু ঠিকমতো হাঁটতে পারতেছে না। ফেদার কিন্তু পায়ের,
এই যে নরে ফেদার পাড়া দেওয়া ফালাই দিছে নরে।
আচ্ছা ফেদার কিন্তু পায়ের কেটে দিতে হবে, ফেদার কেটে দিলে ব্রিডিংটা ভালোভাবে করতে পারবো। তো যাই হোক, জোড়াটা রানিং পেয়ার, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা একদম 2500 টাকা পড়বে, 2500 টাকা ভাই ফাইনাল ভাই।
একদম ভাই কত থাকবো? এটা কি ফাইনাল ভাই? একদম 2500 টাকায় বিগ সাইজের প্রমিনেন্ট পটারের জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখার মতো বিগ সাইজের আছে জোড়াটা। কালারের ম্যাকপাই পটার দর্শক, যেগুলার বেবি দেখাইছিলাম আমরা আগে, এটার বাবা মা, ডানে মাদি বামে নর।
জি
সাইজটা বিশাল বড় দেখতে পারতেছেন। মাস্টার পেয়ার, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা দামাদামি নেই, একদম পড়বে 3500 টাকা ভাই, 3500 টাকা।
একদম থাকবে ভাই 3500 টাকা।
জি একদম ফিক্সড প্রাইস,
এটা কি লাস্ট ভাই? একদম ফিক্স থাকবে, একদম 3500 টাকা। সাইজ গেটআপ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, অনেক বড় মাশাআল্লাহ। একদম দানব সাইজের দেখতে পারতেছেন, বিশাল সাইজের এক জোড়া শৌখিন ইয়েলো কালারের ভিতরে, কাঁচা হলুদ, বিশাল সাইজ।
একদম কাঁচা হলুদ।
ডানে হচ্ছে মাদি, আর এই যে বামে দেখতেছেন এই হচ্ছে নর।
জি এটা মাদি
মাশাআল্লাহ সাইজ গেটআপ তো দেখতেই পারতেছেন। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই, রানিং কবুতর ভাই।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই 3500 টাকা।
3500 টাকা। বেচা বিক্রি ভাইয়া
আচ্ছা যান, আজকের লাগা দিয়ে দিলাম 3000 টাকা যান।
মাত্র 3000 টাকায়।
জি
একদম 3000 টাকায় আপনারা একদম বিশাল সাইজের এই শৌখিনের প্যাডটা নিতে পারবেন। টকটকা ইয়েলো কালারের ভিতরে আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন নর মাদির কত বড় সাইজ, কোনোটা ছোট বড় নাই। ডানে নর বামে মাদি দেখতেছেন আপনারা। মানে দর্শক স্ট্রেচার দেখেন মুন্ডি সাইজের বিশাল বড়, একটা ব্লু বার্লেস একটা ইয়েলো কালার। দেখেন দুইটাই মাদি, দুইজনে আবার দিয়ে ঝগড়া করে,
দুইটাই মাদি ভাই, মাদি। জি মহিলারা এক লগে থাকলে ঝগড়া করবে ভাই।
ঝগড়া করবোই না।
জি
আচ্ছা আবার কোনো আফা কোনো বাবিরা যদি হনে তাহলে তো খেপবো তোমার, মহিলারা ঝগড়া করে না।
don't mind, এটা নিজে
যাই হোক আমরা একটু দুষ্টামি করলাম, মজা করলাম। যাই হোক দর্শক, দুইটা মাদি আছে এখানে, ব্লু বার্লেস এবং ইয়েলো কালারের ভিতরে আছে। যার যেটা লাগে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, দুইটা লাগলে একসাথে নিতে পারবেন, একটু কমে পাবেন। সিঙ্গেল সিঙ্গেল দামগুলো ভাই বলেন তো।
ভাই সিঙ্গেল নিলে 1500 টাকা পিস,
আচ্ছা দুই মাদি একসাথে নিলে,
মাত্র 2500 টাকা যান।
দুই মাদি একসাথে নিলে মাত্র 2500 টাকা নিতে পারতেছেন, 1250 টাকা পিস। দেখেন কেজির হিসাব করলেও তো ভাই মানে 3000 টাকা দাম আছে। মাত্র 2500 টাকায় আপনারা এই দুই পিস মাদি নিতে পারবেন।
অনেক বড় সাইজ ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কিন্তু দর্শক বিগ সাইজের কবুতরের অভাব নাই, বিশাল বড় বড় সাইজের কবুতর কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবেন, আর সবসময় থাকেও ভাইয়ের কাছে। আপনারা দেখতে পারতেছেন এখন টাইগার কালারের ভিতরে একজোড়া মুন্ডিয়ান, এই হচ্ছে নর, এবং এই বামে দেখতেছেন এটা হচ্ছে মাদি। সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের। বয়স কেমন চলতেছে সজীব ভাই?
ভাই ফুললি রানিং ভাই।
ফুললি রানিং ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা 7500 টাকা পড়বে ভাই।
7500 টাকা। আলোচনার সুযোগ আছে ভাই?
না ভাই একদম ভাই,
একদম ভাই, একদমই হয় না তো ভাই, তাই ভাই
ভাই যা লাগবে একদমই নিবো ভাই। কবুতর কোয়ালিটি ভালো দিব ভাই, দাম একটু বেশি দিলেও সমস্যা কি ভাই, যদি ডিম বাচ্চা করে ভাই, ডিম বাচ্চা না করলে ভাই টাকা ফেরত নগদ।
বেশি থাকবো নাকি? জি তো দর্শক ইনশাআল্লাহ 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ নিতে পারবেন, 7000 টাকা থাকবে তা কি?
জি ভাই 7500 ভাই, আবার 500 কমান কে?
আশা করি দর্শক সংগ্রহ করেন। তবে ওরে ভাই 500 তো আগেই কমাইছি আমি, 7000 টাকা। তাহলে এত কথা লাভ আছে আমার?
7500 বলছি। আচ্ছা যান
7000 টাকা। তো দর্শক আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গাটা মাশাআল্লাহ আপনাদের সামনে আছে।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ব্লু বারলেস এক পেয়ার স্ট্রেচার আছে ভাইয়ের কাছে, রানিং পেয়ার। সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড়, একদম মুন্ডি গেটাবের আছে। হ্যাঁ, ডানে যেটা দেখতেছেন এই যে সামনে চলে আসলো ভাই, বাম পাশে চলে গেছে, এটা কি মাদি? আর ওই হচ্ছে নর নাকি?
জি জি
আচ্ছা, ওই যে ভাই খুব ছটপটা কবুতর লাফালাফি করতে আছে। হ্যাঁ, এই হচ্ছে নরের সাইজ দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। আর মাদিটা তো উপরে উঠছে। এই যে রাডা ভাই, জোড়াটা দাম ছোট করে বলে দেন ভাই।
জি ভাই। ভাই একবারে 3500 টাকা ভাই, 3500।
একদম থাকবে ভাইয়া 3500 টাকা।
জি
সাইজ গাটা দর্শক আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন মাদিটা ওই কোনায় গেছে গা, এই যে চলে আসছে। দুইটা সাইজ দেখেন কত বড় মাশাআল্লাহ। মাশাআল্লাহ কোয়ালিটি মডার্না দেখেন দর্শক, সাইজ দেখেন মাশাআল্লাহ, কালার দুইটার সেম টু সেম। এই যে দেখেন সাইজ গেটআপ। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই। ভাই নতুন কবুতর 8-9 পরের।
8-9 ফেদার বয়স, নতুন কবুতর।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই জোড়াটার দাম পড়বে একদম 5500 টাকা ভাই।
একদম থাকবে 5500 টাকা।
আচ্ছা যান আজকে লাগা 5000 টাকা।
আজকের জন্য 5000 টাকা।
জি
মাত্র 5000 টাকায় আপনার এই চমৎকার মডার্নার পেয়ারটা নিতে পারবেন। সম্পূর্ণ ইয়াং একটা পেয়ার, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন দর্শক। সাইজটা দেখতেই পারতেছেন অনেক বড় সড়ো সাইজের। ডানে যেটা আছে এটা মাদি, আর বামে এখন পিছনে চলে গেছে ওটা হচ্ছে নটটা না?
জি নর।
মাত্র 5000 টাকা ভাই।
জি
দর্শক আবারও মডার্না দেখতেই পারতেছেন আপনারা, সাইজ দেখেন বিগ সাইজের ভিতরে আছে, হাড়িতে আছে নর, নিচে হচ্ছে মাদিটা। দেখেন কত বড় সাইজ গেটআপের ভিতরে আছে। আর এটার বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই এটাও নতুন রানিং হয়েছে।
এটাও নতুন রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে একবারও এখনো করে না।
না এখনো করে নাই ভাই।
হাড়িতে নর, এই সামনে হচ্ছে মাদি চলে আসছে।
জি
আচ্ছা, এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এটা 6500 টাকা ভাই।
6500 টাকা। আলোচনার সুযোগ আছে ভাইয়া?
দেন 6000 টাকা একবারে, 6000 টাকা।
একদম থাকবে ভাই তাহলে 6000 টাকা। সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখার মতো আছে, আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। 6000 টাকা আপনারা নিতে পারবেন এই বিগ সাইজের মডার্নের পেয়ারটা। দেখেন কত বড় সড়ো সাইজ। দর্শক সিঙ্গেল এক পিস মুন্ডি দেখতে পারতেছেন ব্ল্যাক কালারের ভিতরে, অনেক বড় সড়ো সাইজ, একদম ফ্লোর টাচ বডির, মাশাআল্লাহ কোয়ালিটি। সাইজ দেখেন কত বড় সাইজ। এটা হচ্ছে একটা সিঙ্গেল নর না মাদি ভাইয়া?
মাদি ভাই।
মাদির সাইজ মাশাআল্লাহ, মাদির সাইজের গেটআপ দেখে।
জি ভাই মাদিটা আমি দাম বলার আগে একটাই কথা বলি, এটা নিচে একটু চর্বি আছে।
জি আচ্ছা আচ্ছা,
এই যে আমি দেখাই দিই, হ্যাঁ এই যে নিচের চর্বিটা।
একটু দেখায় দেন, দেখায় দেন একটু। এই যে নিচের ছবিটা দর্শক দেখলেন। এই অবস্থা যা আছে আমরা দেখায় দেওয়ার চেষ্টা করলাম। যদি কারো পছন্দ হয় এইভাবে তাহলে মাদিটা নিতে পারেন।
জি
এইভাবে কি ডিম বাচ্চার কোনো ঝামেলা আছে ভাই? ডিম বাচ্চা
ভাই ডিম বাচ্চা কইরা আসছে, আমি যে বাসাতে নিয়ে আসছি ওই বাসায় এটার সাথে বাচ্চাও ছিল ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে ডিম বাচ্চা কোনো ঝামেলা নাই।
না মাত্র আজকে এলাকা ভাই যান 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা।
আচ্ছা, মাদির দাম চাচ্ছেন কত ভাই? মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় আমার দর্শকরা পাচ্ছেন এই বিগ সাইজের মুন্ডির মাদিটা, একদম ফ্লোর টাচ এ কোয়ালিটির একটা মাদি। আশা করি দর্শক মাদিটা সংগ্রহ করে নেবেন। দামটা একদম একটা গোল্লা রেসারের দামে, মাত্র 1200 টাকায়। মানে দর্শক সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখতে পারতাছি মুন্ডিয়ান, এটার সাইজটা দেখেন একদম ফ্লোর টাচ বডির ভাই।
জি জি ভাই, নর ভাই, এটা 9 পরে আছে।
আচ্ছা, এটা সিঙ্গেল নর না মাদি? এটা সিঙ্গেল নর, এটা 9 পরে।
জি
আচ্ছা, তো এইটার একটা আবার একটু ঠোঁটটা একটু ছোট দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, একটু ঠোঁটটা ছোট আসছে ভাই,
আচ্ছা, একটু ঠোঁটটা দেখাই দর্শকদের।
আপনার ঠোঁটে কোনো প্রবলেম নেই, ঠোঁটটা ছোট আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার বয়স হলো 9 ফেদার।
জি
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই, এই নটটা নিলে একদম পড়বে 3500 টাকা ভাই।
এই নটটা নিলে একদম থাকবে 3500 টাকা।
35। জি এই যে নর আরেকটাও আছে।
সিঙ্গেল একটা নর, অনেক বড় সড়ো সাইজের। আমরা একটু দেখাই দর্শক, আরও একটা নর আছে, এই যে দেখেন, এটা দেখাই দিলাম। এইটার আবার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, ওটার থেকে এটা এরকম না, কিন্তু অনেক বড় সাইজের এই নটটাও। আর এই নটটা ভাইজান রানিং, এটা রানিং নট.
জি এটাও রানিং not. জি ভাই, এই নটটার দাম থাকবে একদম 2200 টাকা ভাই।
এই সিঙ্গেল নটটা কত থাকবো ভাই? এই নটটার দাম থাকবো একদম 2200 টাকা।
2200 টাকা।
সাইজ গেটআপ দর্শক আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন, অনেক বড় সড়ো সাইজ মাশাআল্লাহ, একদম 2200 টাকা নিতে পারবেন।
জি ভাই।
দর্শক আরও এক পেয়ার মুন্ডি আপনারা দেখতে পারতেছেন, দেখেন রেড চেকারের ভিতরে না ভাই?
জি ভাই,
কালারটা দেখেন, দুইটার কালার দেখেন একদম লাল টকটকা। সামনে যেটা দাঁড়ায় আছে এটা মাদি, পিছনেরটা নর দাঁড়ায় আছে, মনে হয় যে বসে আছে, কিন্তু ফ্লোর টাচ বডির টপ কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান।
এটা মাদি ভাই। এটার একটু প্রবলেম আছে, আমি বলে দিই।
আচ্ছা আচ্ছা
মাদিটা কিন্তু একেবারে পুরান, অনেক ছোট থাকতে কানিটাল হয়েছিল, ওই অবস্থায় ডিম বাচ্চা করতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পুরানো কানিটাল আছে, এমনিতে ধরতে পারবেন না, না এমনিতে ধরা যায় না।
ধরা যায় না। আচ্ছা জি, সাইজ গেট আপ কোয়ালিটি,
আমি জাস্ট বলে দিলাম জিনিসটা, কারো বাসায় গেলে পরে কোনো কথা বলতে পারে।
আচ্ছা সাইজ গেট আপ কোয়ালিটি সব কিছু মিলে মাশাআল্লাহ দেখার মতো সাইজ। তবে পুরানো হালকা কানি আছে মাদিরা, ডিম বাচ্চা 100% ওকে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে নাকি?
জি ভাই।
আচ্ছা, দামটা বলেন তো ভাইজান।
ভাই একদম 4000 টাকা পড়বে।
একদম পড়বে
যান আজকে এটা যান দিয়ে দিলাম 3700 টাকা, যান 3700 টাকা।
মাত্র 3700 টাকা, একদম থাকবে 3700 টাকা।
জি জি
সাইজ গেট আপ নিয়ে বলার কিছু নাই, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ফোন দিবেন বাইরে। মাশাআল্লাহ কোয়ালিটি।
জি ভাই।
ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের মুন্ডিয়ানের কি জোড়া?
জি ভাই, এটা জোড়া
এটা হচ্ছে জোড়া। বয়স কেমন চলতেছে ভাইজান?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা রানিং ডিম বাচ্চা করা।
জি এটা মাদিটা, হ্যাঁ ওই যে পায়তারামি করতে আছে
সামনে যেটা আছে এটা কি মাদি? আর পিছনেরটা হচ্ছে নর, ছটফট করতে আছে। আচ্ছা আচ্ছা ভাই, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এই জোড়াটার দাম থাকবে একদম 4500 টাকা ভাই।
4500 টাকা একদম থাকবো ভাই, একদম থাকলো 4500 টাকা।
জি ভাই, একদম ভাই।
ভালো লাগলো অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন দর্শক। তো দর্শক আবারও মুন্ডি দেখতে পারতাছি, দেখেন আজকে কিন্তু মুন্ডিগুলা ভাই কালেকশন করছে অনেক সুন্দর সুন্দর আর বড় বড় সাইজের। ব্ল্যাক চেকার যেটা আপনারা দেখতেছি এটা হলো মাক্সি কালারের, যেটা এটা হলো মাদিটা, তাই না?
মাদিটা ভাই।
এটা হচ্ছে মাদির সাইজটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে মাদি, একদম মাথাটা ছোট থাকে, বডিটা থাকে অনেক বড়। এটা হচ্ছে মাদিটা। আর এই যে হাড়িতে আছে যেটা, এটা হচ্ছে নটটা। ভাই নটটা একটু উঠান তো ভাইয়া একটু।
ভাই নটটা এক পাও একটু ছোট বড় আছে, এমনি বিডিং এ 100% গ্যারান্টি ভাই,
আচ্ছা আচ্ছা, এক পা একটু ছোট বড় আছে, চলাফেরাও কোনো সমস্যা নাই দেখা যাচ্ছে, বিডিংয়ের সমস্যা নাই।
বিডিং এ 100% ভাই।
আচ্ছা, বিডিংয়ে 100% না?
জি
আচ্ছা আচ্ছা, এই নটটা আর এই মাদিটা সিঙ্গেল কারো লাগলে সিঙ্গেলও নিতে পারবো নাকি ভাই?
ভাই সিঙ্গেল নিতে পারবো। আরেকটা কথা বলে দিই, এটাও বলে দিই, এটাও মাঝে কিন্তু হালকা কানিটাল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার মাদিটাও হালকা কানি আছে।
হ্যাঁ, এমনিতে বোঝা যাবেই না ভাই, আমি না বললে ভাই বোঝা যাবে না ভাই।
আচ্ছা, তবে বোঝা যাচ্ছে না কিন্তু, জি এমনি বোঝা যাচ্ছে না, না বললে আসলে বোঝা যাচ্ছে না। এই মাদিটার হালকা কানি আছে আর নটটার এক পা ছোট, কিন্তু বিডিংয়ে কোনো ঝামেলা নেই।
ভাই ডিম বাচ্চা না করলে টাকা ফেরত, নগদ টাকা ফেরত ভাই, কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবো, জোড়া জোড়া চাইলে জোড়া জোড়াও নিতে পারবো। জোড়া জোড়া নিলে একটু কমে পাবেন দর্শক আপনারা,
জোড়া জোড়া ধরে নিলে আপনার দাম থাকবে আজকে মাত্র 4500 টাকা ভাই।
4500 টাকা।
জি
সিঙ্গেল লাগলে ফোন দিবেন, দামটা ভাই বলে দিব নাকি?
জি ভাই।
যার যেভাবে সুবিধা হয় সংগ্রহ করে নেবেন, তবে কোয়ালিটির দিক দিয়ে সর্বোচ্চ আছে এবং ডিম বাচ্চার কিন্তু গ্যারান্টি ভাই দিয়ে দিচ্ছে। দর্শক আবারও একজোড়া মডার্না দেখাচ্ছি আপনাদের। আজকে কিন্তু মডার্নাগুলো খুব সুন্দর, আরও মডার্না আছে ইনশাল্লাহ দেখামু। আর এখানে ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নটটা, আর বামেরটা হচ্ছে মাদি।
জি
এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটাও নতুন কবুতর, 10 পরে আছে মাত্র।
এটাও নতুন কবুতর, 10 ফেদার রানিং চলতেছে, এখনও ডিম বাচ্চা করে নাই।
জি
তো দর্শক ইয়াং কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করা যায় আপনারা জানেন। আশা করি এই সমস্ত কবুতরগুলোই সংগ্রহ করা ভালো, আপনারা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই জানেন এই জোড়াটার?
ভাই, একদম পড়বে 4500 টাকা ভাই।
একদম পড়বো 4500 টাকা।
জি ভাই।
মাত্র 4500 টাকা আপনারা এই মডার্নার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার এবং ইয়াং একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন, কালার কোয়ালিটি মাশাআল্লাহ সব কিছু মিলে দেখার মতো সুন্দর একটা জোড়া, মাত্র 4500 ভাই বললেন না?
জি
তো ভিডিও স্ক্রিনে দর্শক দেখতে পারতেছেন খুব রেয়ার কালেকশন করছে ভাই আপনাদের জন্য। হোয়াইট বার এক পেয়ার মুন্ডিয়ান কালেকশন করছে আপনাদের জন্য। ভাই একটু লাইটটা ধরেন, এই যে দেখেন, এই যে বেবিটা ওদের দিয়ে দিছে ভাই।
এই যে বাচ্চাটা। জি ভাই।
এই বাচ্চা সহকারে এই চমৎকার জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে যদি দামটা বলে দিতেন ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই। জি ভাই।
আচ্ছা, এই যে এখন ডান পাশে আছে এটা নর না মাদি ভাই?
এটা নটটা ভাই।
এটা হচ্ছে নটটা, আর এই মাঝখানে পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদিটা, সামনেটা হচ্ছে ওদের বেবি।
জি ভাই, এটা ওই যে ডানাটা ঝুলে থাকার কারণ আমি আগেই বলে দিই, ভিডিওতে দেখা যায় এটা কবুতরটা অতিরিক্ত হাতাইছে, যার কারণে ডানা হয়তো রস এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনি ব্রিডিং বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, বাচ্চা কি ওরা নিজেরটা নিজেরাই করছে ভাই?
হ্যাঁ, নিজেরটা নিজেই করছে ভাই।
ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া দর্শক নিজের ডিম বাচ্চা নিজেই করে।
হ্যাঁ,
অনেক বড় সাইজের কবুতর দেখতে পারতেছেন। আরেকটা বিষয় হচ্ছে কবুতরটা কিন্তু ইম্পোর্টেড, ডাবল ব্যান্ডের রিং পায়ে পরানো আছে। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ইম্পোর্টেড পেয়ার কবুতরের সাইজ তো থাকতেই হবে, গেট আপ তো থাকতেই হবে, দেখতেই পারতেছেন। তো মাত্র সরি দাম বলে নাই, আলোচনায় রাখছেন ভাই।
এটা আলোচনা থাকবে।
যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন দিবেন। দোনোটার পায়ে কিন্তু ইম্পোর্টেড ডাবল ব্যান্ডের রিং পরানো আছে। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া, বাচ্চা সহ, নিজের বাচ্চা নিজেই করে, ফোস্টারিংয়ের ঝামেলা নেই।
মাশাআল্লাহ দর্শক, আবারও মডার্না। এই যে সামনে দাঁড়িয়ে আছে দানব সাইজ, নরের মতো বিশাল সাইজের, এটা হচ্ছে মাদি, আর পিছনে তো নর আছেই।
মাদি।
দেখেন সাইজ কি বড় মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো কালারটা, হ্যাঁ অসাধারণ সুন্দর একটা কালার।
জি
ভাইজান বয়স কেমন?
জি ভাই।
রানিং, ডিম বাচ্চা করা?
হ্যাঁ রানিং কবুতর। জি
আচ্ছা, ডানে নর বামে মাদি। দর্শক size get up colour quality মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। জোড়া ছোট করে দামটা যদি বলতেন ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে ছোট করেই নাকি?
ওই ছোটো করে আলোচনা সাপেক্ষে থাকবে ভাই। জি ভাই।
তো যাদের পছন্দ ভালো লাগবে অবশ্যই ফোন দিবেন ভাইজান রে, ইনশাআল্লাহ আপনারা কম দামে নিতে পারবেন এই চমৎকার একটা মডার্না। এই যে মডার্না দেখেন কত বড় সাইজ, মানে শোকিং এর সে ফেল, এত বড়। আর পাশে কিন্তু একটা শোকিং আছে মাশাআল্লাহ, এটাও অনেক বড় বিগ সাইজের।
জি
এই যে দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। ডানে যেটা আছে ভাই মাদি, আর বামে দেখতেছেন দর্শক এটা হচ্ছে নর।
ডানেরটা মাদি। জি
সাইজ গেটআপ দেখেন কত বড় সাইজ গেটআপের মাশাআল্লাহ। এটা রানিং একটা পেয়ার, দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম থাকবে একদম 5500 টাকা ভাই।
এটা দাম থাকবে একদম 5500 টাকায়। সাইজ গেটআপ কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, কোয়ালিটিটা দেখবেন দর্শক, নরমাদির সাইজটা দেখলেনই মাশাআল্লাহ। যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক মুন্ডি দেখেন, আবারও মুন্ডি দেখাচ্ছি, হোয়াইট কালার, বিশাল সাইজ ভাই। এই সামনে যেটা দেখতেছি বা ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, মাদির মল্টিং চলতেছে, মল্টিংয়ে আছে।
জি ভাই। জি জি মল্টিংয়ে আছে।
আচ্ছা, এটা কি বয়স তো রানিং না?
বয়স রানিং মানে 100% রানিং।
ডিম বাচ্চা করা একটা জোড়া, সাইজ গেট আপ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন দর্শক, অনেক বড় বিগ সাইজের ভিতরে পেয়ারটা। ছোট করে দামটা বলেন তো ভাইয়া,
এটার দাম থাকবে 8500 টাকা ভাই।
বাচ্চা বিক্রি ভাইয়া
8000 টাকা রাখা যাবে লাস্ট।
একদম রাখা যাবে ভাইয়া তাহলে 8000 টাকা।
8000 টাকা ভাই। জি
সাইজ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন দর্শক, অনেক বড় বিগ সাইজের ভিতরে জোড়াটা। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নটটা। দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন আরও এক পেয়ার মুন্ডি, হলুদ হলুদিয়া পাখি। হ্যাঁ মাশাআল্লাহ, সাইজ গেট আপ দেখেন দর্শক, একদম বিশাল বড় ফ্লোর টাচ বডি, দেখার মতো সুন্দর একটা জোড়া।
জি
ভাই ডানে যেটা আছে ওইটাই নর, আর সামনে যে দানব এটা হলো মাদি, দুটোই একদম ফ্লোর টাচ বডির।
ওইটা নর। জি এটা মাদি। জি
দর্শক দেখতেই পারতেছেন চমৎকার একটা জোড়া। ভাইজান ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সাইজ গেট আপনি বলার কিছু নাই, আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন দানব সাইজের বিশাল বড় সাইজ।
জি ভাই। হ্যাঁ ভাই রানিং, এগুলো রানিং করবো
ভাই একটু ঘুরে ঘুরে দেখাই দর্শকদের, একটু ঘুরে ঘুরে দেখাই, অনেক বড় সড়ো খাঁচা। এই যে দেখেন দর্শক। ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা 12500 টাকা পড়বে। 500
12,500 চাওয়া দাম ভাই, আলোচনার সুযোগ আছে, কিছুটা কম রাখা যাবে দর্শক, ফোন দিবেন ইনশাল্লাহ।
কিছু কম রাখা যাবে।
চাওয়া দাম, সাইজ গেট আপনি বলার কিছু নাই, সরাসরি যদি প্র্যাকটিক্যালে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর সাইজ আর কত সুন্দর দেখতে। ডানে মাদি দেখতেছেন, বামে নর দেখতেছেন, অবশ্যই ফোন দিবেন দর্শক। দর্শক ভিডিও স্ক্রিনে কি দেখতেছেন? একদম পুতুল মাশাআল্লাহ, একদম পুতুলের মতো দেখতে সুন্দর এক জোড়া মুন্ডিয়ান। এটার মাথা দিলে পা দেওয়া যায় না, এত বড় সাইজ গেটআপের মাশাআল্লাহ।
বিদেশি ভাই, বিদেশি।
হ্যাঁ, আর বাইরের সিস্টেমটাতে তো দেখছেন এই খাঁচায় একদম বসি টুসি দিয়া সুন্দর করে রাখছে, হাঁটা চলায় সব কিছু মিলে আর কোনো কষ্ট নাই। যাই হোক, বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই মাত্র 6-7 পরে।
মাত্র 6-7 ফেদার বয়স, তাই এত বড় সাইজ গেটআপ মাশাআল্লাহ।
হ্যাঁ,
ফ্লোর টাচ বডির। ভাই ডানে যেটা আছে এটা কি?
ওইটা নর।
ডানেরটা হচ্ছে নর।
জি
আচ্ছা, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি
দেখেন সাইজ গেটআপ মাশাআল্লাহ, কত বড় সাইজ গেটআপের। 6 ফেদার বয়সের নরমাদি বোঝা যাচ্ছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, তা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি ছোট করে বলতেন ভাইজান।
ছোট করে আলোচনা সাপেক্ষে ভাই।
ছোট করেই আলোচনা সাপেক্ষে থাকবো।
জি
তো আশা করি দর্শক ফোন দিবেন ইনশাআল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ দেখার মতো, সাইজ গেটআপ কোয়ালিটি কোনো অংশ কম না কোনো কবুতর মাশাআল্লাহ। হলুদ মুন্ডির এটা হলো দ্বিতীয় জোড়াটা,
ভাই, এদিকে হলুদ বলতে কি মাদিটা হলো ক্রিম বার।
মাদিটা হলো ক্রিম বার। আচ্ছা একটু নামায় চামায় দেখান, আমরা একটু দেখি, লড়াই চাড়াই হাড়িটা সরাই দেন।
জি, আমি হাড়িটাই সরাই দিই।
এই যে এই ইয়েলো কালার দেখতেছেন চকচকা, এটা হচ্ছে নটটা, আর মাদিটা এখানে হলো ক্রিম বার।
মাদি হলো ক্রিম। জি জি, ক্রিম বার।
এই হলো নরমাদি, দেখেন কত বড় সড়ো সাইজ, আর কোয়ালিটি হলো সর্বোচ্চ কোয়ালিটির। ভাই ডিম বাচ্চা করা রানিং, দাম চাচ্ছেন কত ভাইজান?
জি ভাই, জি এটাও রানিং ভাই। যদি এদিক থেকে সিঙ্গেলও চাইলে নিতে পারে, আর জোড়া নিলে দাম পড়বে 9500 টাকা ভাই।
আচ্ছা জোড়া নিলে 9500, সিঙ্গেল চাইলে ফোন দিবেন, দামটা ইনশাল্লাহ জেনে নেবেন।
হ্যাঁ, সিঙ্গেল চাইলে আলোচনা। জি,
দেখেন একটু ভালো সময় নিয়েই দেখাই। ফ্লোর টাচ বডি, নরমাদি দুইটাই মাশাল্লাহ, ক্রিম বার এবং ইয়েলো কালারের ভিতরে আছে। সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন দর্শক। আবারও রিপ্লে করলাম কথাটা। মানে দর্শক দেখতে পারতেছেন অ্যান্ডোলজিয়ান মুন্ডি, এই যে দেখতেছেন দানব সাইজ, এটাও কি নটটা তাই না ভাই?
নটটা ভাই।
এটা হচ্ছে নটটা, আর এই যে পাশে আছে মাদিটা, মাদিটা চলে আসছে সামনে। দেখেন কালার দেখেন, দুইটা একদম সীসা কালারের। ভাই জোড়াটা কি রানিং?
জি ভাই, নতুন কবুতর ভাই, 9-10 পরের
9 পরের 10 পরের, মাদি 9 পর, নর 10 পর।
মা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই কেমনে কি বলেন তো ভাই?
আলোচনা সাপেক্ষে ভাই।
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে, ফোন দিবেন দর্শক, আলোচনা সাপেক্ষে রাখছেন ভাই, ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবেন আপনারা।
জি
তবে দামটা বর্তমান বাজার অনুযায়ী থাকবো তো ভাই নাকি?
জি ভাই, কমাই দিব।
বর্তমান বাজার অনুযায়ী থাকবো। দেখেন সাইজ গেটআপটা। তো সিঙ্গেল আমরা এক পিস মাদি না, ইন্ডিগো কালার না?
ইন্ডিগো। জি জি, মাদি ভাই।
আচ্ছা এটা কি মাদি বললেন ভাই? মাদি না? বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা নতুন রানিং হয়েছে ভাই।
নতুন রানিং হয়েছে। তো মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, মাদিটা নিলে একদম 3000 টাকা রাখা যাবে।
3000 টাকা। একদম ইয়াং একটা মাদি, ইন্ডিগো কালারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন। আর এই মাদিটা দিয়ে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। দাম চাচ্ছেন ভাই 3000 টাকা নাকি?
জি ভাই।
ইনশাআল্লাহ আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো দর্শক ভিডিওর একদম শেষ পর্যন্ত আমরা আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো বাইরের কাছ থেকে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবে। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
সিঙ্গেল আরও এক পিস মুন্ডি, কালারটা কি জানো ভাই?
ভাই এটা ওপাল
<laughs> কালারটা কিন্তু অ্যান্ডোলজিয়ান থেকে আসছে দর্শক, কিছুটা অ্যান্ডোলজিয়ান আছে, কিছুটা ব্ল্যাক আছে, বোঝাই যাচ্ছে।
ব্ল্যাক তো ছিটা ফোটাও নেই ভাই।
অ্যাশ কালার আয়া দিছে।
অ্যাশ কালার আয়া দিছে। যাই হোক, এখন এই সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছেন কত ভাইজান?
ওই যে আগের দাম মাত্র 2500 টাকা যান।
2500 টাকা।
জি।
মাত্র 2500 টাকায় আপনারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন, রানিং বয়স নাকি ভাই?
জি
ভাই কি দিতেছেন আবার ভাই?
জি ভাই, ব্ল্যাক চেকার ভাই।
মুন্ডি, ব্ল্যাক চেকার মুন্ডি, নর না মাদি ভাই?
জি মাদি ভাই, মাদি বেশি আজকে।
এটাও আচ্ছা মাদি বেশি না?
জি
আচ্ছা, এটা হলো সিঙ্গেল একটা মাদি, যদি কারো লাগে এই মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ডিম বাচ্চা করা মাদি না নতুন মাদি ভাই?
ভাই রানিং মাদি, রানিং ভাই মাদিটা একদম 2500 টাকা পড়বে।
রানিং মাদি। কত চাচ্ছেন ভাই জানি মাদিটা? মাদিটা একদম থাকবে 2500 টাকা।
জি।
আশা করি দর্শক আপনারা মাদিটা সংগ্রহ করে নেবেন।